আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরে ভাবতেছি দাঁতের ডাক্তার দেখাবো। তো দাঁতের ডাক্তার দেখাতে যে পরিমাণ খরচের কথা মানে মাথায় আসে, সেই খরচের কথা চিন্তা করলে আর দাঁতের ডাক্তার দেখাতে ইচ্ছা করে না। যাই হোক, চলে আসলাম ঢাকা ডেন্টাল কলেজে মিরপুর ১৪ নম্বরে। তো এখানে আপনি মিরপুর ১৪ নম্বর তো মোটামুটি আমরা সবাই চিনি। আমরা ইচ্ছা করলে যে কোনো জায়গা থেকে মিরপুর ১৪-তে এসে ঢাকা ডেন্টাল কলেজে চলে আসতে পারবো। এখানে প্রথমে ১০ টাকার টিকিট কাটতে হবে। তো যাই হোক, দাঁতের সমস্যা আমরা খুব অবহেলা করি, কিন্তু যখন সমস্যা চরমে ওঠে তখন আমাদের দাঁতের ডাক্তার দেখাতেই হয়। তো বাংলাদেশের সরকারি যে হাসপাতালগুলো আছে বর্তমানে মোটামুটি এদের চিকিৎসা ব্যবস্থা মোটামুটি ভালোই। আমি কয়েকটা হাসপাতালে গিয়েছিলাম, যাই হোক সে হিসাবে। তো আজকে আমার প্রথম এই ডাক্তারদের সাথে প্রথম ভিডিও করতেছি। তো চলে আসলাম ঢাকা ডেন্টাল কলেজে মিরপুর ১৪ নম্বরে। এই কাউন্টারে যাব, এখানে ১০ টাকাতে টিকিট কাটবো। এই যে ভিতরে প্রবেশ করতেছি, ভিতরে ঢুকতেই প্রথমেই হচ্ছে আপনার যে লাইনটা, এখানে হলো রোগ নির্ণয়। এখানে যারা লাইনে দাঁড়িয়ে আছেন এরা প্রথমে রোগ নির্ণয় করবে যে আপনার দাঁতে কি সমস্যা। প্রথমে আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে এখানে এসে লাইনে দাঁড়াতে হবে। তো যাই হোক, টিকিট কাউন্টার খুঁজে খুঁজে বের করে নিয়ে আসলাম। সন্ধানীর পাশে ডেন্টাল কলেজের ছাত্র দ্বারা পরিচালিত হয়, সেই সন্ধানীর পাশেই হচ্ছে আপনার টিকিট কাউন্টার। এই যে চলে আসলাম রোগীদের টিকিট কাউন্টার, ১০ টাকা দিয়ে টিকিট কাটবো, লাইনে দাঁড়াচ্ছি। মেয়েদের লাইন এবং ছেলেদের লাইন আলাদা, কাউন্টার দুটো আছে, মেয়েদের এই পাশে। তো ১০ টাকা দিয়ে টিকিট কাটলাম। টিকিটে প্রথমে আপনার নাম, বয়স আর হচ্ছে সমস্যা কি ওটা জানতে চায়। এই হলো আমার টিকিট। টিকিট কেটে এখন চলে যাবো লাইনে দাঁড়ানোর জন্য। লাইনে দাঁড়িয়ে ওরা ফাইন্ড আউট করে দেখবে, মানে ওরা চেক করে দেখবে আপনার আসলে এক্স্যাক্টলি দাঁতে কি সমস্যা। এখানে আপনার সমস্যা বলবেন, ওইখানে গিয়ে ওরা ফাইন্ড আউট করে দেখবে যে আপনার সমস্যা ঠিক আছে কিনা, সেই অনুযায়ী ওরা ব্যবস্থাপত্র লিখে দেবে। এই এখানে আমি লাইনে দাঁড়াচ্ছি। লাইনে দাঁড়িয়ে এই যে ডেন্টাল বহির্বিভাগ, এটা এখন ঢুকতেই বাম পাশে, ঢোকার সময় ডান পাশে পড়ে। হ্যাঁ, তো সবাই লাইনে বসে আছে, বেশি ভিড়, বেশিও ভিড় না আবার কমও ভিড় না, কারণ ঈদের পরে পরে চলে আসছি। ঈদের পর পর চলে আসার কারণে এই যে একটু দাঁড়ায় পুষ দিলাম, লাইনে দাঁড়িয়ে আছি সবার সাথে। তো যাই হোক, এখানে লাইনে দাঁড়িয়ে ভিতরে প্রবেশ করবো এখন। তো এই আমার প্রবলেম লিখে আমাকে তিনটা রুমে যাওয়ার কথা বললো। আমার যে তিনটা প্রবলেম, তিনটা রুমের জন্য তিনটা রুমে যাওয়ার জন্য প্রথমে আমি চলে আসলাম ৩০৩ তলায়। তিন তলায় প্রথমে চলে আসলাম। আমার প্রথম সমস্যা হচ্ছে দাঁতে আমি হচ্ছে ফিলিং করাতে হবে। আমার একটা দাঁতের অনেক অবস্থা খারাপ, ফিলিং করাবো। ফিলিং করার জন্য লাইনে দাঁড়ালাম। তো লাইনে দাঁড়াতে যে যতক্ষণ লাগে এটাই হলো যে সমস্যা। ডাক্তার দেখাতে কোনো সমস্যা সময় লাগে না। ডাক্তার আপনি ২ মিনিট, ৩ মিনিট বা ৫ মিনিট লাগে, কিন্তু লাইনে দাঁড়াতে থাকতে লাগবে আধা ঘন্টা, ১ ঘন্টা। এটাই হলো আমাদের সরকারি হাসপাতালের মোটামুটি অসুবিধা। তো যাই হোক, ওইখানে ডাক্তার দেখিয়ে চলে আসলাম। হচ্ছে দ্বিতীয় সমস্যা আমার হচ্ছে স্কেলিং করাতে হবে পুরো দাঁতে। স্কেলিং করানোর জন্য আবার সেই একই অবস্থা, আবার ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখে ঠিক কনফার্ম করবে যে আমার স্ক্রিনিং করার দরকার আছে কিনা। ডাক্তার দেখলে হ্যাঁ স্ক্রিনিং করার দরকার আছে, বললো যে আপনি এখান থেকে তারিখ নিয়ে যান। তো এখানে আরেকটা প্রবলেমের কথা বলে রাখি, সেটা হচ্ছে এখানকার ট্রিটমেন্ট সাথে সাথে পাবেন না আপনি, শুধু ব্যথার ট্রিটমেন্টটা সাথে সাথে পাবেন, কিন্তু আপনার এখানে সিরিয়াল দেওয়ার পরে এই যেখানে এখানে আবার একটা চার্ট দেওয়া আছে যে কোন কোন টেস্ট করার জন্য কি কি আপনাদের সুবিধার্থে এটা দেওয়া হলো। তো যাই হোক, যেটা বলতেছিলাম যে এখানে ট্রিটমেন্ট যেটা হবে এটা আপনাকে ডেট দিয়ে হবে, পরে আপনি ওই দিনই কোনো কিছু পাবেন না, পরবর্তীতে পাবেন। তো স্ক্রিনিং করার জন্য আমাকে বললো যে আপনি হেপাটাইটিসের টেস্টটা করে নিয়ে আসেন, রক্তের টেস্টটা করে নিয়ে আসেন। আমি সন্ধানী থেকে টেস্টটা করলাম। অন্য জায়গায় টেস্ট করালে টাকাটা একটু বেশি লাগে, সন্ধানীতে টেস্ট করলে কম লাগে এবং বললো সাথে সাথে রিপোর্ট দিয়ে দিবে। তো এই যে যথারীতি রক্ত দিয়ে আমি এখানে বসেছিলাম, 200 টাকা দিয়ে আমি হেপাটাইটিস আর হচ্ছে আমার রক্তের ব্লাড প্রেশার, এটা সুগার লেভেলটা টেস্ট করে নিলাম। তো টেস্ট করে এখানে করে এখানে এটা নিয়ে ওইখানে দিয়ে আমাকে ডেট দিয়ে দিবে। তো আমাকে 3টা ডেট দিয়েছে, এক মাসে দুটো। আর আমার একটা দাঁতের সমস্যা, সে দাঁতটা উঠাতে হবে, তো সে দাঁত উঠানোর জন্য আবার তারিখ দিয়েছে, সেটা আবার সর্বশেষ দেখাবো। তবে যতজন ডাক্তার দেখিয়ে এলাম, 3জন ডাক্তার দেখালাম, তার মধ্যে শেষে ডাক্তারের ব্যবহার খুবই ভালো ছিল। সে আমাকে সুন্দর করে আমাকে এতগুলো ওষুধ দিয়েছে, কেউ কোনো ডাক্তার কিন্তু বুঝিয়ে দেয়নি, কিন্তু উনি আগের ডাক্তার কি ওষুধ দিয়েছে সেটা বুঝিয়ে দিয়েছে এবং কোন ডাক্তার কখন খেতে, কোন ওষুধ কখন কি খেতে হবে সেটাও বুঝিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের এখানে আবার এই সন্ধানীর চার্টটা দিতে ভুলে গেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। এখান থেকে সন্ধানীতে টেস্ট করতে কত টাকা লাগে এবং সন্ধানী টেস্টটা অনেক ভালো, ওদের ব্যবহার অনেক ভালো, এরা মেডিকেল ছাত্র দ্বারা পরিচালিত হয়। তো এই হলো আজকে আমার, তো এই হলো আজকে আমার এই দাঁতের ডাক্তার দেখানোর ঘটনা। আমি এখন পাঁচতলা থেকে নামতেছি। এখন আমার একটা দাঁতের সমস্যা ছিল, সেটা হচ্ছে আপনার এই দাঁত ফেলে দিতে হবে, এর জন্য এক্স রে করতে হবে। এক্স রে নিচে করা যায়, বাইরেও করা যায়। দেখি নিচে করতে কত টাকা লাগে, বাইরে করতে কত টাকা। তো এখানে সবই ঠিক আছে, যতগুলো ডাক্তার দেখিয়েছে তার মধ্যে আপনার এই শেষে যে ডাক্তার দেখিয়েছে উনি অনেক ভালো, সবকিছু বুঝিয়ে দিয়েছে। আর কেউ এতটা ভালোভাবে বুঝিয়ে দেয় নাই, সবাই কেমন একটা তারা, কিন্তু লাইনে দাঁড়াইতে হবে, লাইনে দাঁড়াটাই হয়েছে। বাট ট্রিটমেন্ট মোটামুটি ভালো, কারণ এত রুগী আসে, আসলে এদেরও কোনো দোষ নাই, এত রুগী আসে যে এদের কন্ট্রোল করা খুব মানে ই হয়ে যায়। তো নিচে তলায় চলে আসলাম, দেখে এক্স রে করতে কত টাকা লাগে। পরবর্তীতে আবার আপডেট দেখাবো। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিও কেমন হলো?